এই পৃথিবীতে আপনি যখন চলবেন, এখানে সব গোলাপ ফুল না, এখানে কাঁটা, এখানে অসুখ, অশান্তি, অস্থিরতা, বালা মুসিবত আপনার পিছনে পিছনে থাকবে। কিছু সময় তো এমন হবে চতুর্দিক থেকে বালা মুসিবত আপনাকে আক্রমণ করবে, কখনো দিশেহারা হবেন না। কি হবেন না? আজকের পর থেকে কখনো দিশেহারা হবেন না। যিনি মুসিবত দেন উনি সবচেয়ে বড় দয়ালু। উনি জানেন উনি আপনাকে মুসিবত দিচ্ছেন। ওনার নিয়ম হচ্ছে ইন্না মাআল উসরে ইউসরা। যতই কঠিন সময় যাক, অবশ্যই কঠিন সময়ের পরে সুন্দর সময় আপনার কাছে আসবে। যখন অনেক বালা মুসিবত আপনাকে পেয়ে বসবে, কখনো অস্থির হবেন না। কি হবেন? ধৈর্য ধারণ করবেন। ওয়াউফাউযিদু আমরি ইলাল্লাহ ইন্নাল্লাহা বাসীরুম বিল ইবাদ। এটা শিখে নেবেন, এটা বারবার করবেন। আল্লাহ আমার পুরো অবস্থা আপনার দরবারে সুপর্দ করলাম মাওলা, ধৈর্যের তৌফিক দান করুন। ইবাদত দিয়ে, জিকির দিয়ে বেশি বেশি ইস্তেগফার করবেন, হাহুতাশ করবেন না। গ্যারান্টির সাথে বলছি, কিছুদিন পরে দেখবেন আল্লাহ রাব্বুল আলামিন এর চেয়ে বড় নিয়ামত আপনাকে দান করেছেন। এটা আল্লাহর ধরতির মধ্যে সুন্নতে ইলাহি। আমার নবী 13 বছর মক্কার জমিনে দিন রাত এক করে দিয়েছে। ধরতির মধ্যে কোন ব্যক্তি এত বলা মুসিবত চোখে দেখে নাই যত বলা মুসিবত আমার নবীর উপর দিয়ে গেছে। শেষ পর্যন্ত 10 বছর মদিনা শরীফ, মাত্র 23 বছরের মধ্যে আমার আল্লাহ, এটাকে বলে ডিভাইন অ্যাপ্রিসিয়েশন, আমার আল্লাহর পক্ষ থেকে ঘোষণাপত্র, ইজা জা নাসরুল্লাহি ওয়াল ফাত। হাবিব, আল্লাহর পক্ষ থেকে দয়া, সহযোগিতা, বিজয় যখন আসবে, আপনার চোখ দিয়ে দেখবেন মানুষ দলে দলে ইসলামের মধ্যে ঢুকছে। দীর্ঘ কষ্টের পরে আমার আল্লাহর পক্ষ থেকে বড় একটা প্রশংসা পান নাই? আপনারা বুঝতে পেরেছেন? কষ্টের পরে সব সময় সুসময় আসে। সুতরাং যতই গরিব, যতই মিসকিন, মনে রাখবেন কখনো আল্লাহর নিয়ামত রহমত থেকে নিরাশ হবেন না। আমার আল্লাহ আপনাকে সেভাবে ভালোবাসেন যেভাবে আল্লাহ পূর্ববর্তী উম্মত নবীদেরকে ভালোবাসেন। সুতরাং কখনো দিশেহারা হবে। বিনয়ের সাথে আপনাদেরকে আপিল করব, বিনয়ের সাথে মনে রাখবেন, পরিবর্তন যদি নিজেদের মধ্যে মিনিমাম আনতে না পারি, বাংলাদেশ এভাবে, এটা সুন্নতে ইলাহি আমার ভাই। এই যে আপনি আমাকে দেখছেন, আমি একজন মানুষ এখানে বসা, কোনো সন্দেহ আছে? ঠিক সেভাবে এটা ভিতরে একেবারে সুপার গ্লু দিয়ে লাগিয়ে রাখেন। মানুষের সাথে প্রতারণা করবেন, মানুষের উপর জুলুম করবেন, মানুষের ক্ষতি সাধন করবেন, আল্লাহর জমিনের মধ্যে শান্তিতে থাকতে পারবেন।
যদি শান্তিতে থাকতে চান কি করতে হবে? সিম্পল কয়েকটা জিনিস। কখনো মানুষকে ঠকাবেন না, মানুষকে মানুষ হিসেবে সম্মান করবেন, আল্লাহ খুশি হয়। আমার আল্লাহ খুশি হয়।